লোকনাথ বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম পুষ্পাঞ্চ বিমলং দেব সুগন্ধি সুমনোহর ময়া নিবেদিতং ভক্তা পুষ্পমেতৎ প্রতিগৃহ্যতাং। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত ভক্তি পুষ্পাঞ্জলি ওং শ্রী গুরবে লোকনাথায় নমঃ। দ্বিতীয় মন্ত্র, চিন্ময়ং ব্যাপিতং সর্বং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সচন্দন গন্ধপুষ্প ভক্তি পুষ্পাঞ্জলি শ্রী লোকনাথায় নমঃ। এবং তৃতীয় মন্ত্র, ওং স্থাবরং নির্মলং শান্তং জঙ্গমং স্থিরমেব চ ব্যক্তং যেন জগৎসর্বং তস্মৈ শ্রী গুরবে নমঃ। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত ভক্তি পুষ্পাঞ্জলি শ্রী লোকনাথায় নমঃ। এবং প্রণাম মন্ত্র, ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং ভবতি পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমো। নমো শ্রী লোকনাথায় নমো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নমস্কার।